এখন তোদের দুজনের গার্জিয়ানকে খবর দিয়ে এখানে নিয়ে আসবো, তোদের বিয়ে দেবো আমি।
না না ভাই, আমি তো বিয়ে করতে পারবো না।
কেন ভালোবাসিস না?
ভালোবাসি, কিন্তু time pass.
Time pass.
Time pass মানে তুমি এতদিন আমার সাথে টাইম পাস করতেছিলে?
হ্যাঁ মামা যাবে?
জামু, তবে আপনার কি ভাই বোন নাকি স্বামী স্ত্রী?
কি বলেন, ভাই বোন হইতে হবে কেন?
হ, আমার রিক্সা আমি এটি করি, আমি ভাই বোন ছাড়া আর স্বামী স্ত্রী ছাড়া অন্য কাউরে নেই না।
মানে কি কি বলছো তুমি? স্বামী স্ত্রী হতে হবে, রিক্সা উঠতে হলে ভাই বোন হতে হবে, এটা কোন ধরনের কথা?
না, আমি পারুম না। আপনারা এক কাজ করেন, অন্য রিক্সাতে যান।
কি বললি তুই? তুই যাবি আর আমি এই রিক্সাতেই যাব, আর তুই নিয়ে যাবি, নিয়ে যেয়ে ভাড়া নিবি।
এটা কি করেন, আমি না গেলে কি আপনি জোর করে নিয়ে যাবেন?
কি বলে এগুলো? তুই যাবি, তুই নিয়ে যাবি আমাদেরকে। আমরা স্বামী স্ত্রী হই না ভাই বোন, এটা তো দেখার তো সময় নাই।
আচ্ছা ঠিক আছে, আপনি এক কাজ করেন, আমি আপনাকে নিয়ে যেতে পারি, তবে একটা শর্ত, আপনার রিক্সার ঢাকনাটা এটা উঠাইবেন না, এটা এইভাবেই থাকবো।
কেন কেন হুড় তোলা যাবে না? আসলে আমি ফার্স্ট এরকম রিস্কাওয়ালা দেখলাম যার কিনা এত শর্ত।
মাগো, অন্য ধরনেরটা আমি জানি না, কিন্তু আমার রিক্সায় আমি এই লোকগুলি ছাড়া আমি অন্য কেউ নেই না। দুনিয়ার অবস্থা তো বেশি ভালো না, নানান বেহায়পানা, সেই কারণে আমার রিক্সা আমি নেই না। আপনারা অন্য রিক্সা দেন।
মানে কি, আমি রিক্সায় উঠে হুড তুলবো না কি করবো সেটা আমার ইচ্ছা, তোকে বলে দিতে হবে? তুই যাবি চল,
আপনি অন্য রিক্সা দেন, আমি আমার রিক্সা নিব না আপনারে।
অন্য রিক্সা দেখবো না।
এই ভাই, আপনি ওকে, ওনাকে এভাবে মারছেন কেন? কি হয়েছে?
বেয়াদব, খুব বেয়াদব।
স্যার, আমি বেদব না, এই লোকই বেদব। উনি আমার রিক্সাতে আইছে, আমার রিক্সাতে যাইবো। আমি বলছি ভাই বোন আর স্বামী স্ত্রী ছাড়া আমি নেবো না। কেন? তারা নানান কিছু করে রিক্সার মধ্যে উইটা, বুঝছেন, বেহায়পানা করে, নানান অসামাজিক কাজ করে, আমি এটা বরদাস্ত করতে পারি না। তাই আমি তারপরে বলছি যে আমি ঢাকনা, আপনারা ঢাকনা লাগা যাবেন না, ঢাকনাটা ওইভাবেই থাকবো।
দেখছেন কি বেয়াদব?
উনি জোর করে আমার যেতে চায়, আমার মারলো, আমি কি অন্যায় করছি?
এই মাস্তানি করো না, মাস্তানি করো, মাস্তানি করো, মাস্তানি করতে আসছে এই এলাকায়। এই চাচা তো ঠিকই বলছে, রিক্সার ভিতরে কি হয় না হয় আমরা জানি না, দেখি না। তোরা তোদের মতন এসব বেয়াদব ছেলেপেলেই তো এসব করে। উনি তো ঠিকই বলেছে। এই কি হয় তোর বল?
গার্লফ্রেন্ড ভাই।
গার্লফ্রেন্ড। এই মেয়ে, তোমার কি হয়?
বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড। সুন্দর। মোবাইল দাও।
মোবাইল দিয়ে কি করবেন?
এখন তোদের দুজনের গার্জিয়ানকে খবর দিয়ে এখানে নিয়ে আসবো, তোদের বিয়ে দেবো আমি।
না না ভাই, আমি তো বিয়ে করতে পারবো না।
কেন ভালোবাসিস না?
ভালোবাসি, কিন্তু টাইম পাস।
Time pass.
Time pass মানে তুমি এতদিন আমার সাথে টাইম পাস করতেছিলে? আমি তো তোমাকে সত্যিকারই ভালোবাসছিলাম, আমি জানতাম না যে তুমি আমার সাথে টাইম পাস করতেছিলে। আমি যদি জানতাম তোমার সাথে কখনোই রিলেশন করতাম না। যাও এখান থেকে।
এদিকে আয়, এদিকে আয়। পায়ে ধরে মাপ চাবি এখন। চাচার পায়ে ধরে মাপ চাবি, চাচা যদি মাপ করে তাহলে তো বেঁচে গেলি, নাহলে যে খাম্বার সাথে বাইন্দা তোর আমি পিটাবো।
থাক, আর মারতে হইব না, আমি বিচার পাই গেছি বাবা। বাবা আমি দোয়া করি আপনার মতো লোক ঘরে ঘরে থাক, তাহলে আমাকে সমাজটা পাল্টে দেব।
শোন ফাদ্দার, কোনো বাবার বয়সী এরকম মানুষ বা নিজের বড় ভাইয়ের মতো বয়সে কোনো মানুষের সাথে যদি বেয়াদবি করছিস আর আমার চোখের সামনে যদি পড়ে, সেদিন তোর ঘাড়ের থেকে আমি ভূত ছাড়াই দেবো, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
যা যা। চাচা, তবে তোমার মতো এরকম রিক্সাওয়ালারও দরকার আছে। যদি তোমার মতন সব রিক্সাওয়ালারা এইগুলো মেনে চলে তাহলে রিক্সার ভিতরে এসব অসামাজিক কাজ আর হবে না, বুঝতে পারছো? ধন্যবাদ।
আমরা যদি নিজেরা না পাল্টাই তো কে পাল্টাইবো? আমাকে আগামী আগামী প্রজন্ম কারা খবর দিব? আমরা যদি এখন খবর না দিই এগুলি, আমাকে তো দেখতে হইব।
ঠিক আছে চাচা।
ভালো থাকো বাবা, আল্লাহ।